উনিশশো আট সালের তিরিশে জুন রাশিয়ার সাইবেরিয়ার টুংগুস্কা অঞ্চলে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। এর শক্তি এতটাই বেশি ছিল যে সেটি পারমাণবিক বোমার থেকেও দশ গুণ বেশি শক্তিশালী ছিল। আশ্চর্যের এখানেই শেষ নয়, বিস্ফোরণটি কোনো শহরে হয়নি, বরং সাইবেরিয়ার গহীন জঙ্গলের মাঝে, যেখানে মানুষের কোনো বসবাস নেই বললেই চলে। মাত্র কয়েক সেকেন্ডে প্রায় আট কোটিরও বেশি গাছ উপড়ে পড়ে মাটিতে। আলোর তীব্রতা এমন ছিল যে হাজার কিলোমিটার দূরেও রাতে খবরের কাগজ পড়া যাচ্ছিল। শোনা যায় বিস্ফোরণের শব্দ এক হাজার কিলোমিটার দূরে থেকেও শোনা যাচ্ছিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, সেই বিশাল বিস্ফোরণের কোনো গর্ত নেই, কোনো উল্কাপিণ্ডেরও টুকরা পাওয়া যায়নি। বিজ্ঞানীরা ধারণা করেন এটি ছিল মূলত এয়ারবার্স্ট, অর্থাৎ মহাকাশ থেকে আসা কোনো উল্কা বা ধূমকেতু, যেটি মাটিতে পড়ার আগেই বাতাসে বিস্ফোরিত হয়। তবে অনেকে আজও মনে করেন এটি ছিল এলিয়েনদের কোনো মহাকাশের দুর্ঘটনা। tunguska বিস্ফোরণ আজও এক অমীমাংসিত রহস্য। তুমি কি মনে করো, এটি কি প্রকৃতির খেলা নাকি অতিপ্রাকৃত কোনো ঘটনা?